ঈদুল আজহার পর কোরবানির পশুর চামড়া পাচার রোধে দেশের সীমান্ত এলাকাগুলোতে বাড়ানো হয়েছে নিরাপত্তা। দুর্গম সীমান্ত এলাকায় বিজিবির টহল জোরদার করা হয়েছে। ঈদে আগে ভাগে পদক্ষেপ নেয় পাচার রোধে সফলতা আশা করছে বিজিবি। সরেজমিনে গারো পাহাড়ের ভারত বাংলাদেশ দুর্গম সীমান্ত এলাকায় নিরাপত্তা ব্যবস্থা ঘুরে দেখেছে যমুনা টিভি। হোসেন শাহেদের প্রতিবেদন এ বিস্তারিত থাকছে, ছবি তুলেছেন দেলওয়ার হোসেন।
ইফাদ রসুই এক্সপার্ট মিক্সে আছে সবচেয়ে বেশি মশলার সংমিশ্রণ। ইফাদ রসুই এক্সপার্ট মিক্স মশলা।
ময়মনসিংহের গারো পাহাড়ের পাদদেশে ভারত বাংলাদেশ সীমান্ত। কুড়িগ্রামের সাহেবের আলগা থেকে সুনামগঞ্জের মোহনপুর পর্যন্ত দুইশো তেতাল্লিশ কিলোমিটার এই সীমান্তে রয়েছে বেশ কিছু ঝুঁকিপূর্ণ দুর্গম এলাকা। এসব এলাকায় বিজিবি পায়ে হেঁটে টহল দেওয়ার পাশাপাশি ব্যবহার করছে বিশেষ এই পরিবহন। ভারতের অংশে বিএসএফ এর যোগাযোগ ব্যবস্থা ভালো থাকলেও বাংলাদেশের অংশ দুর্গম। সীমান্তে বসবাসকারী সাধারণ মানুষকেও সম্পৃক্ত করা হয়েছে নিরাপত্তা নিশ্চিতে। মাইকিং ও উঠান বৈঠকের মাধ্যমে করা হচ্ছে সচেতন।
আমাদেরকেও সচেতন করছে যে বর্ডারে যদি ওইখান থেকে ভারত থেকে কোনো লোকজন আসে আমাদেরকে তাৎক্ষণিক জানাবে।
এই এলাকায় আমরা যা যারা আছি সবার কাছেই বিজিবির মোবাইল নাম্বার আছে। তারা বলছে যে কোনো সমস্যা হলে আমাদেরকে কল দিবে।
সরকার পতনের পরে দেয়া বিজিবি টহল আরও বেশি বাড়ছে। এখন আমার কোনো আতঙ্ক না, আমরা চব্বিশ ঘন্টা নিরাপদে।
এই সীমান্ত এলাকায় রয়েছে বেশ কিছু পাহাড়ি ছড়া ও নদীপথ, যেখানে বাংলাদেশ ও ভারতের লোকালয় একেবারেই কাছাকাছি। তাই চামড়া পাচার রোধে নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা।
আমরা এদের এই জায়গাগুলোতে আমাদের নিরাপত্তা বলয় অত্যন্ত মজবুত করেছি। এখানে অনেকগুলো জায়গাই আপনার দুর্গম, যেখানে পায়ে হেঁটে যাওয়া খুবই মুশকিল।
বিজিবি বলছে, সীমান্তে যে কোনো অপরাধ দমনে প্রস্তুত তারা। প্রতিটি গোপন রুট চিহ্নিত করে নজরদারির আওতায় আনা হয়েছে।
পশু কোরবানির চামড়াগুলো যাতে আমাদের পার্শ্ববর্তী দেশে চলে যেতে না পারে, পাচার হয়ে যেতে না পারে, সেই জন্য সবচেয়ে হটস্পট যেগুলো আমরা চিহ্নিত করে থাকি বা যেদিক দিয়ে সম্ভাবনা আছে ওই দিক দিয়ে আমরা নজরদারিটা অত্যন্ত বেশি বাড়িয়েছি।
বিজিবির নজরদারির পাশাপাশি সাধারণ মানুষের সচেতনতা বাড়লে কোরবানির চামড়া পাচার রোধ করা সম্ভব বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
গারো পাহাড়ের পাদদেশে ময়মনসিংহের এই সীমান্ত অঞ্চলে দুর্গম এলাকাগুলোতে এভাবেই পাহারা দিচ্ছে বিজিবি। স্থানীয়রা বলছেন, সীমান্তবর্তী এলাকাগুলোতে যোগাযোগ ব্যবস্থা আরো ভালো করতে হবে। একদিক দিয়ে পাওয়া যাবে নিরাপত্তা, অপরদিকে কাজ করতে সহজ হবে বিজিবির। হুসাইন শাহিদ, Jamuna news, ময়মনসিংহ।